সাংবাদিক বন্ধুদের নমস্কার এবং দুর্গাপূজার প্রাক মুহূর্তে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে প্রেস মিট আমরা করতে বাধ্য হয়েছি। আপনারা জানতে পেরেছেন, ত্রিপুরাতে পরপর তিনটি ঘটনা হয়ে গেল সাম্প্রদায়িক রেষারেষি। গন্ডাছড়াতে সেখানে একটা দাঙ্গা, দাঙ্গা না, একতরফাভাবে সেখানে হিন্দু বাঙালি যারা আছে তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, ভাঙচুর হয়েছে, এখনও শরণার্থী ক্যাম্পে আছে। এরপরে জিরানিয়া মহকুমায় দুর্গানগরে কেটোর বাড়িতে সংখ্যালঘু মুসলিম অল্প সংখ্যক এখানে বসবাস করেন, তাদের উপরেও পরিকল্পিতভাবে হামলা হুজুতি হয়েছে, তাদের সম্পদ লুট হয়েছে, গৃহপালিত পশু পর্যন্ত জীবন্ত দগ্ধ হয়েছে, আহত হয়েছে মানুষ। এরপরে আমাদের উত্তর জেলার কদমতলা কয়েকদিন আগে ছোট্ট একটা ঘটনাকে, চাঁদা তোলার ঘটনাকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রী বারে বারে বলছেন গাড়ি থামিয়ে কোনো চাঁদা তুলতে পারবে না। সেই ক্ষেত্রে কেউ কর্ণপাত করেনি, পুলিশও সেইভাবে কোনো কঠোর অ্যাকশন নেয়নি। যেখানে কৈলাসহর থেকে একটা পরিবার মাকুন্দা গর্ভবতী মহিলাকে নিয়ে মাকুন্দা যাওয়ার পথে তাদেরকে গাড়ি আটকায়, চাঁদা চায়। তখন তারা এক একশো টাকা দিতে চেয়েছে, তো তারা একশো টাকা নিতে রাজি নয়, এক হাজার টাকা থেকে এক পয়সা কম নেব না, এটা নিয়ে বসা হয়েছে মহিলা। সেখানে লোকাল দুজন সংখ্যালঘু মুসলমান মহিলাও আছে এই গাড়ির মধ্যে, এবং আমাদের এদিক থেকে যারা গেছে তারাও ছিল। এই মহিলাদের এবং পুরুষদের মারপিট করা হয়েছে ওখানে এক ক্লাবের সদস্যরা। এরপরে অল্প বিস্তর আহত হয়েছে, থানাতে আশ্রয় নিয়েছে এবং থানা কোনো রকম কঠোর ব্যবস্থা নেয়নি। তৎক্ষণাৎ যদি সেই যারা এই গাড়ির যারা আরোহীদের আক্রমণ করেছে তারা সঙ্গে সঙ্গে যদি পুলিশি ব্যবস্থা হইতো, আইনের ব্যবস্থা হতো, তাহলে বিস্তৃত আকার ধারণ করত না। এর পরিপ্রেক্ষিতে ওই এরিয়াতে একটা অশান্তি বিরাজ করছে এবং কিছু কিছু জায়গা ওইখানে মানুষ যারা হিন্দু মুসলমান তারা এখানে অশান্তি চায় না, তারা অশান্তি চায় না। অল্প সংখ্যক মানুষে এটা করছে, হিন্দুর মধ্যেও আছে, মুসলিমের মধ্যেও আছে এবং বাইরে থেকে লোক গিয়ে এখানে গণ্ডগোলটা সৃষ্টি করছে। এবং আমাদের কাছে যে রিপোর্ট আছে যে কয়েক কয়েকটা মন্দিরও মসজিদও আগুন দিতে চেয়েছিল, ওখানে লোকাল হিন্দুরা এটা প্রতিরোধ করেছে, এটা খুব প্রণিধানযোগ্য। কিন্তু গতকালকে রাত্রে রাত্রে ডিআইজি সহ এসপি, ডিআইজি, সমস্ত পুলিশ প্রায় চল্লিশটার উপরে গাড়ি সেখানে ফ্ল্যাগ মার্চের মতন করলো। ওরা ফিরে যাওয়ার পরেই বাজার মসজিদে আগুন দিয়েছে, সেখানে কিছু করেনি। এই ব্যাপারে রাজ্যের মানুষের সঙ্গে আমরা উদ্বিগ্ন, সারা রাজ্যের মানুষ উদ্বিগ্ন, তার সঙ্গে আমরাও উদ্বিগ্ন। আমরা মনে করি প্রশাসনের ব্যাপক ব্যর্থ, কঠোর হস্তে এটাকে দমন করা উচিত ছিল, এখনও কঠোর হস্তে দমন করছে না। যারা মুসলিমের মধ্যেও কিছু দুষ্কৃতিকারী যারা এখানে অশান্তি করছে, দাঙ্গা সৃষ্টি করতেছে, তাদেরকে চিহ্নিত করে, যারা হিন্দুদের মধ্যে আছে চিহ্নিত করে পুলিশি ব্যবস্থা করা উচিত ছিল, এখনও করেনি। যে ছেলেটি পুলিশের গুলিতে মারা গেছে, ছেলেটি কিন্তু দাঙ্গাবাজও না, তার দোকান ছিল একটা কয়েক লক্ষ টাকার মোবাইল ছিল, সে ওটা দোকান খুলে এটা নিতে সে বাড়িঘরে নিতেছিল। যাই হোক, সেখানে ভাবতে পারে পুলিশ এটা দোকান লুট করছে, গুলিতে মারা গেছে, এখনো ডেড বডি দেয়নি, আহত হয়েছে। এবং আমরা খুবই উদ্বিগ্ন এবং মুখ্যমন্ত্রীকে আমরা বলবো তিনটি ঘটনাও কোনো কঠোর, আরও দুইটি ঘটনাতেও কঠোর কোনো ব্যবস্থা নেয়নি, এই ক্ষেত্রেও এখনও কঠোর ব্যবস্থা নেই। এবং কেন এটা রাজ্যের মানুষের একটা প্রশ্ন দেখা দিয়েছে। আমি প্রশাসনকে বলবো অনতি বিলম্বে সেই দুষ্কৃতকারীদের শনাক্ত করে, শনাক্ত তো হয়েই গেছে, তাদের জালে তোলা উচিত, কড়া ধারায় তাদেরকে জেলে পাঠানো উচিত।
যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে হিন্দু মুসলমান, ইমিডিয়েটলি ইমিডিয়েটলি এক সপ্তাহের মধ্যে তাদের ক্ষতিপূরণ দেওয়া উচিত। এবং যারা ধর্মনগরে শহরাঞ্চলে যারা যে সকল বিজেপির উগ্র আরএসএস বলুন, বজরং দল বলুন, কি কি আছে, তারা ওইখানে গিয়ে গিয়ে প্ররোচনার সৃষ্টি করছে, তাদেরকে শনাক্ত করে এখন অ্যারেস্ট করা দরকার। ধর্মনগর শহরের কাছে যারা সংখ্যালঘু বসবাস করে, মসজিদ রয়েছে, মন্দিরও রয়েছে, এইসব জায়গাতে কড়া পহরার ব্যবস্থা করা উচিত। তার জন্য রাজ্যের মানুষ এবং আমরা কাছেও একটা প্রশ্ন দেখা দিয়েছি এবং গভর্নমেন্ট এই ব্যাপারে কঠোর হচ্ছে না, কঠোর হওয়া উচিত। সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য এই পূজার প্রাক মুহূর্তে এগুলা করাটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এরপরে এখনো আমরা কাছে যা খবর আছে, চক্রান্ত চলছে। এটা যদি বন্ধ না হয়, এখানে কঠোর ব্যবস্থা যদি না নেয় প্রশাসন, গভর্নমেন্ট, তাহলে আমরা কৈলাসহর থেকে তার প্রতিবাদে হিন্দু মুসলমান মিলে আমরা আইন অমান্য করব।